এটা মশলার সেট আপনার, এটা হচ্ছে যে পিতলের, আপনি বরফও দিতে পারবেন, এটা বরফ করে রাখবেন, জুস শরবত যাই বলেন। হচ্ছে ক্যান্ডেল স্ট্যান্ড, পঞ্চপ্রদীপ, সম্পূর্ণটা মেটালের। সুন্দর একটা শোপিস, গিফটও দেওয়া যাবে। এটা ধানের ছড়া, সুন্দর একটা জিনিস। এটা সুরা সেট, আনকমন, এই যে।
সুরা সেট। ওরে ভাই, অসাধারণ।
হ্যাঁ, এটা টিফিন বাটি প্লাস হট বাটি। এই টিফিন 24 ঘন্টা গরম থাকবে। ফিরনি, কাস্টার্ড যাই বলেন, গোস্ত, এখন কোরবানি মাংস দিবেন। সারস পাখি।
সারস পাখি।
হ্যাঁ, এই এটা আবার গহনা রাখতে পারবেন। এই পালতোলা, জাহাজ পালতোলা, এই যে ট্রলার, শোপিস সুন্দর, ঢাল তলোয়ার, সার্ভিং ডিশ, চান্তারা, এটাও সার্ভিং ডিশ। রুমে থাকে 5 স্টার হোটেলে, সবজি র্যাক, ভেজিটেবল যা কিচেনে ব্যবহার করতে পারবেন। এই চাক্কা সিস্টেম, আপনি সব জায়গায় নিতে পারবেন। এটা লাইন ব্যবহার করতে পারবেন, সুইচ সিস্টেম, এক্সট্রা হিসেবে ব্যবহার হবে, শোপিস হিসেবে ব্যবহার হবে, মেটালের। হ্যাঁ।
সালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিও দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। বরাবরের মতো হাজির হলাম সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে চলে আসলাম
আলমায়া মেরিন শপ। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি স্টেশন রোড।
তো মূলত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু এই মালামালগুলো চাইলে আপনারা চাইলে নিতে পারবেন। আজকের ভিডিওতে থাকবে বেশ কিছু showpiece item plus ceramics item.
নষ্ট করে লাভ নাই, আমরা শুরু করে দিই। আমি নেলসন, এবং আমরা শোপিস দিয়ে শুরু করি আজকে, ঠিক আছে? এই যে, হ্যাঁ, ধানের শীষ। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এই যে এটা একটা ধানের সরা, এটা সম্পূর্ণ পিতলের। এই এটা 1500 টাকা।
কত?
1500।
1500 টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ পিতল।
কি জিনিস দাদা?
এটা ধানের ছড়া।
ধানের ছড়া।
হ্যাঁ, বর্তমানে ভাইরাল।
বর্তমানে ভাইরাল প্রোডাক্ট।
এই এটা একটু সুন্দর একটা জিনিস। হ্যাঁ, ঠিক আছে। এটা 2000।
কেউ চাইলে নেতা ভাই যদি গিফট দিতে পারে,
নেতা কিংবা মন্ত্রী কিংবা এই গিফট দিতে পারবে, সমস্যা নেই।
কত রাখবেন ভাই?
এটা 2000।
ফিক্স নাকি এটা?
2000, হ্যাঁ, ফিক্সড।
নাকি আস্কিং প্রাইস?
হ্যাঁ, 2000।
এটা কি?
এটা জাহাজ পালতোলা।
পালতোলা জাহাজ শোপিস।
জাহাজ। হ্যাঁ, এই যে ট্রলার ও আবার জাহাজও মাছ।
কত রাখবেন এটা?
এটা 2800 টাকা।
2800 টাকা।
হ্যাঁ, 2800। এই, হ্যাঁ, এই জালি আছে।
কেটলি।
আপনি চা পাতা টাপাতা দিবেন, অথবা ঠান্ডা খেতে চাইলে বরফ দিবেন এটাতে। হ্যাঁ, এটা 2000। এটা একটা মশলা সেট, এই ঘুরবে।
কি স্যার?
মশলা, এই যে মশলা, এই 2200। ডাইনিং টেবিল কিংবা মেহমান কিংবা বড় বড় রেস্টুরেন্টে, এই যে রুমে থাকে 5 স্টার হোটেলে, এই যে এটা গ্লাস, এটা গ্লাস, এই 5500। এই চেয়ার জাহাজের, এই 2000, 6500। সবজি র্যাক, ভেজিটেবল যা কিচেনে ব্যবহার করতে পারেন, সব চাকা সিস্টেম, আপনাকে আলগাইতে হবে না। এই চাকা সিস্টেম আপনি সব জায়গায় নিতে পারবেন এটা। এই যে এটা ফিক্সড, এটা ফিক্সড। হ্যাঁ, এটা পড়বে 3800 টাকা, 3800 টাকা। এটা পড়বে যে আপনার 4600 টাকা। এটা 5 টাকা, এটা 3500। এই হেভি কড়াই 1500, 1600। এই হেভি ড্রাম এসএসএর 3000। এটার বড় যেটা আছে ওই 7, বিভিন্ন সাইজের বিভিন্ন দাম, 600 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত আছে। এই আনকমন, এগুলো হচ্ছে থালা বাসন লাগবে, এটা ডাবালও ফিটিং হবে। এই যে এটা 4000, 3 টাক। এই 4 টাকা আছে, এটা আপনার 4500। এই তারপরে এটা হচ্ছে ম্যানুয়াল গ্রিল, এই 1500। এটা 7500 মেশিন সহ। এই এটা 7.5। একটা সুন্দর একটা টলি 9000, এটা 9000, এটা পড়বে 8000, এটা 7,
এটা কত বলছে? এটা কত? এই ডাবল এটা কত?
এটা হচ্ছে 8000, ওই যে সিঙ্গেল বার্নার বললাম। তারপর এটা একটা ওয়েট মেশিন, এই হেভি, এই যে এই 4000। তারপরে প্রেসার কুকার,
প্রেসার কুকার
হ্যাঁ সিরামিক স্টিল, বিভিন্ন, এটা 5.5, এই যে
সোজা করে ধরেন, সোজা সোজা।
হ্যাঁ
কত করে রাখবেন?
এটা 5.5, এটা পড়বে যে 1800 টাকা। হ্যাঁ, আমার ব্যাংকের ছাতা, এটা লাইট জ্বলবে।
কি ব্যাঙের ছাতা?
এই যে এটা সুইচ আছে, এই চার্জ সিস্টেম, এই যে চার্জ সিস্টেম, এই ডাটা কেবলের এই সুইচ আছে। এটা হয়তো চার্জ দেওয়া হয়নি সেজন্য জ্বলতেছে, কিন্তু লাইট জ্বলবে।
কত?
এটা 2000। এটা একটা হুইল, টাইটানিক হুইল,
কত?
এটা 1500।
1500 টাকা।
এটা টেলিগ্রাম জাহাজের।
টেলিগ্রাম।
হ্যাঁ,
এটার কাজ কি?
এটার কাজ হচ্ছে যে আপনার টেলিগ্রাম মানে বার্তা, সংবাদ ইয়া করা, আর ওই যে দিক নির্দেশন, এই কাটা কম্পাসের মতো, এই এটা সম্পূর্ণ পিতলের। এটা 10,000। চাঁদের মধ্যে বাতি, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
এই ঠিক আছে, সুন্দর একটা শোপিস গিফটও দেওয়া যাবে। এটা কিন্তু এই যে ব্যাটারি সিস্টেম, ব্যাটারি লাগালে জ্বলবে, ঠিক আছে।
কত রাখবেন?
এটা অনলি ফর 1500, মানে 1500 টাকা। হ্যাঁ, কাটা কম্পাস, ঘড়ি, ঘুঙ্গুর বলে এটাকে, 6000, 6000, 3000।
কত?
এটা বালু ঘড়ি, বালি ঘড়ি, এই
কত?
3000। পদ্ম পাতা, এই হ্যাঁ, এই যে এখানে ইলেকট্রিক সিস্টেম, পাথর আছে, সব আছে।
কত?
এই এটা এভাবে, এই এখানে পানি উঠবে, নামবে, আবার উঠবে, আবার নামবে।
কত?
এটা 2500, 3000।
3000 টাকা।
হ্যাঁ, এটা বড়।
পানি উঠবে।
হ্যাঁ, পানি, এই যে পাথর আছে, সব আছে, পদ্ম পাতা বলে।
এটা কি জিনিস?
এটা হচ্ছে তো হরিণ, হ্যাঁ, দোড়া কাটা হরিণ, চিত্তা, সুন্দরবনের হরিণ।
হরিণ, সুন্দরবনের।
এই হ্যাঁ, মেটাল, 5000,
এটা কি মেটাল? 5000 টাকা।
5000, হেভি বার, আর কম শুধুমাত্র আপনার জন্য।
আর কম হয় না দাদা?
এটা হচ্ছে ক্যান্ডেল, এটা হচ্ছে ক্যান্ডেল স্ট্যান্ড এবং পঞ্চপ্রদীপ।
ক্যান্ডেল লাইট ডিনার পঞ্চপতি,
হ্যাঁ, মেটালের, সম্পূর্ণটা মেটালের এটা।
খুবই সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর। 4000।
4000 টাকা।
জি, 4000। সারস পাখি।
সারস পাখি
হ্যাঁ, এই এটা আবার গহনা রাখতে পারবে।
ওখানে রাখতে পারবে।
হ্যাঁ, গহনা রাখতে পারবে, এটা সেফটি।
কত?
এটা 3500। এই যে আল্লাহ মেটাল তামার, এটা 2500। পিতলের, এটা অফিসিয়াল কিংবা বাংলাদেশ ফ্ল্যাগ নৌকা, এই পালতোলা, হ্যাঁ, অফিসিয়াল এবং গিফট সব কিছুই ইয়ে করতে পারবে। এটা 4000।
7000 টাকা।
হ্যাঁ, কলম স্ট্যান্ড, ইগল ইয়ার উপরে এই কলম স্ট্যান্ড দানি, এটা সম্পূর্ণ ক্রিস্টাল পাথরের মধ্যে, এগুলো পিতল। এই সুন্দর একটা সব অফিসিয়াল, এটাও অফিসিয়াল হেভি।
কত?
হ্যাঁ, এটাও 4000।
হ্যাঁ, খুললে টপ, ফুলের দানি, হ্যাঁ, সুরাদানি বলে, পিতলের। এই, এটা 2000। হ্যাঁ, এটা একদম ফুল, কর্ণফুলের মাঝখান তুন এবার তুলে নিবে। আলাদিনের চেরাগ, ফুল আলাদিনের চেরাগ। ঘষা দিলে মতো জিন বাইরে হবে।
ঘষা দিলে?
হ্যাঁ।
জিন বের হবে?
হ্যাঁ, জিন বের হবে। এই সুন্দর একটা জিনিস, টাইম আছে। এই সুন্দর একটা জিনিস। এটা 4000।
4000 টাকা।
হ্যাঁ।
এটা বড় সাইজ?
হ্যাঁ, বড়।
ছোট সাইজ কত?
ছোট সাইজ এগুলো হচ্ছে 1500, 2000। ল্যান্ড ফোন, এটা লাইন ব্যবহার করতে পারবেন, সুইচ সিস্টেম। এই 8000।
8000 টাকা।
অ্যাশট্রে হিসেবে ব্যবহার হবে, শোপিস হিসেবে ব্যবহার হবে, মেটাল। এটা
সিলভার হর্স।
সিলভার হর্স যাই বলেন, এটা 3500, 3500। একটা গন্ডাল, এই যে এক্সট্রা, এই 2500। ট্রাঙ্ক, যুদ্ধ ট্রাঙ্ক, এই পিতলের, মেটালের, হ্যাঁ, এই 2500।
2500।
তো সাবমেরিন।
সাবমেরিন।
এই যে যুদ্ধ ইয়া আছে সব বোর্ড এখানে। এই 3000। এই মোরগ, এই যে এক্সট্রা, এটা অ্যাশট্রে হিসেবে ব্যবহার করতে পারে, শোপিস হিসেবে ব্যবহার করতে পারে, 2000। শোপিস, এই বাঘ, এই যে এখানে গহনা রাখতে পারবে, অ্যাশট্রে হিসেবে ব্যবহার করতে পারবে। এই যে, এই 2500। সাইকেল শোপিস, ব্যাটারি দিলে চলবে, ঘড়ি, ঘড়ি সহ। এই 2000। শোপিস মেটালের, এই পেস্ট বলি আমরা, এই 2000। গান, এই এয়ার গান, শোপিস 4000। একটা শোপিস সুন্দর, ঢাল তলোয়ার ফুল সেট, এই স্ট্যান্ড সহ, এটা 3500। এটা একটা অ্যান্টিক ঘড়ি, এটা 7 কেজি ওজন আছে পিতলের, এটা 400-500 বছর আগের। এই যে, এটা আপনার জন্য মাত্র 20,000।
20,000?
এর ওয়েট, অনেক ওয়েট।
কত?
অনেক ওয়েট, 6.5।
6,500 টাকা।
হ্যাঁ, বহুত ওয়েট, মেটাল গ্লাস। এই যে জুস মেকার এবং ইয়া সব যাই ব্যবহার করতে পারবেন আপনি, আপনি খুশি।
জুস মেকার,
এই
মূলত এগুলা বুফে যেখানে
হ্যাঁ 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 হ্যাঁ, রেস্টুরেন্ট, বড় বড় চাইনিজ রেস্টুরেন্ট এই যে থাকে ইয়া হিসেবে। এটা 6.5, 6000, 6500,
5.5, 6,500।
6500। এই হটপট, এই বড় হটপট যাদের প্রয়োজন এরা সংগ্রহ করবেন।
হটপট, বড় হটপট যাদের প্রয়োজন,
এই জাহাজের এটা 3500।
কত?
এই যে এগুলোর দাম বেশি আবার, রাজকীয়। এই এগুলো সাইজ অনুসারে বড় ছোট। এই এটা 5000।
হটপট হেভি মানের,
হ্যাঁ, হেভি, 4000। এগুলো সাইজ অনুসারে। এটার হ্যাঁ, এটা সসপ্যান, এটা সিএম অনুসারে আপনার 40 সিএম, 45 সিএম, এটা 50 সিএম।
বড় সাইড এটা কত?
এই যে 40, 40, এটা পড়বে 6000, তারপরে পড়বে যে আপনার 7000, তারপরে 8000, 50 সিএম, যেটা সবার বড়। হট বাটি, টিফিন বাটি, হেভি এটা।
এটা অনেক
হ্যাঁ, অনেক ওয়েট আছে। এই এটা 6500।
6,500।
হ্যাঁ, গোল্ডেন সোনালি। এগুলো টিফিন বাটি প্লাস হট বাটি। এই এই টিফিন 24 ঘন্টা গরম থাকবে।
গুলা
হ্যাঁ, 24 ঘন্টা।
কত?
এটা পড়বে যে 2000।
এটা কত?
ওটা 3 বাটি, এটা 4 বাটি, এটা 3000।
কত? এটা
হ্যাঁ, স্টিম, ইলেকট্রিক স্টিম। এই এই এটা নাই, আপনি কোথাও পাবেন না। এই এগুলো আরো একটা আছে নিচে। এই এটাতে পানি। এই এটা 9500। জাপানি, জাপান। এই যে কনভেনশন, ডবল কনভেনশন। এটা
কত?
এটা 8.5।
8.5 কি
হ্যাঁ, 8500।
টাকা এটা বলি
আচ্ছা আচ্ছা, এখানে এটা হচ্ছে হ্যাঁ ইলেকট্রিক।
ইলেকট্রিক।
এই যে
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা নতুন, এটা পড়বে যে আপনার 8000।
কত? 8,000 টাকা,
এটা 6500।
6,500 টাকা।
হ্যাঁ
তিন চলো, এটা কত?
এই এটা 4000।
4000 টাকা।
হ্যাঁ, এটা ডবল আছে, ওই যে ওটা 8000। এটা সেট, এই ফিরনি কাস্টার্ড যাই বলেন, গোস্ত, এখন কোরবানি মাংস দিবেন, ঠিক আছে। এই যে এটা 3000 সেট, এই সেট এটাও 3000।
এটাও 3000। তারপর যার এগুলো কত?
তারপর এটা 2600, না এটা সেট 2600।
2600 টাকা।
হ্যাঁ, এটা 2600।
মানুষ কিনে না?
এটা 3200।
এগুলো 32, এটা 3200 গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দিও।
সার্ভিং ডিশ, এই হ্যাঁ, এখানে সব কিছু দেওয়া যাবে, আপনার যা মন চায়, নাস্তা বলেন, তরকারি বলেন, ভাত বলেন, মাছ বলেন, সব আপনি টেবিলে খালি ডাইনিং টেবিলে রেখে দিবেন, এরা এইভাবে ঘুরে ঘুরে নিবে।
সার্ভিং ডিস্ক কি দিবে, কি দিবে এখানে? মেহমানরা আছে খাবে।
হ্যাঁ, মেহমানরা আসি খাবে, ঠিক আছে। এটা হ্যাঁ, এটা হচ্ছে চান্তারা, এটাও সার্ভিং ডিশ। এটা 5000, এটা 7000, এটা 7000।
এটা কত? 7000 টাকা।
হ্যাঁ,
এটা কত? 7000 টাকা। আর এগুলো হলো বাতের ডিশ
এটা 5000। এগুলো ভাতের এবং যাই বল, এই আর মাছ, এই সেট নিলে সেট, আর এক পিস নিলে এক পিস, সেট পড়বে আপনার 3600 টাকা।
সেট, তিনটা প্যাকেট
3600 সেট, এই সেট এটা তিনটা। হ্যাঁ, আর এটা চান্তারা, এই সার্ভিং ডিশ, এটা চান্তারা, এটা 4000। হ্যাঁ, এটা হচ্ছে একটা বল ফাইবার, এটা 2000। এটা হচ্ছে মশলার সেট, এই যে মশলা বানায় কেক, কেক, কেক দানি, এই যে এটা 2500। এটা আপনি বরফও দিতে পারবেন ঠান্ডা খাইতে চাইলে, এই যে এই এটা বরফ করে রাখবেন, তারপরে এভাবে দিয়ে ফিটিং করে দিবেন, 24 ঘন্টা আপনি ঠান্ডা রাখতে পারবেন। জুস, হ্যাঁ, জুস শরবত যাই বলেন আপনি, ঠিক আছে।
24 ঘন্টা শুধু পানি দিবেন আর বরফ থেকে ঠান্ডা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বরফ থেকে ঠান্ডা হবে।
কত?
এটা হবে যে আপনার 2200 টাকা।
আর হবে তো ভাই
না, আর হোম 2500 টাকা দিলেন কত হবে? মশলা সেট, হ্যাঁ অবশ্যই
ঘুরে বানাবে। ও ও মস্ত। ঠিক আছে।
মশলা সেট, এটা এটা 3500।
কত? 3500 টাকা।
হ্যাঁ, দিতে পারবেন, গরম করতে পারবেন, সার্ভিং ডিশ সেগুলো বিশেষ করে। এই দুইটা আপনার 5000।
হ্যাঁ, ভাইরাল
কাটলারি, এই খুব সুন্দর একটা জিনিস, আনকমন।
ডিমের ভিতর চামচ সেট,
হ্যাঁ, এটা 4000।
আর একটা সিলভার আছে।
হ্যাঁ, এই যে সিলভার আছে একটা, এটা 3500।
3500,
হ্যাঁ, বিভিন্ন সাইজের সিএম অনুসারে, এই যে 24 সিএম এটা, হ্যাঁ এটা 24 সিএম, এটা পড়বে যে 3500, 4000, 4500, এই 6500।
3500, 6500।
হ্যাঁ, তারপর এটা একটা সেট, ইতালি, ইতালি সেট, এই যে ডিজনি ইতালি, এটা সেট পড়বে 6500।
6,500,
হ্যাঁ, এটা ইতালি, এটা সিরামিক মার্বেল ইয়ার স্টিল, এটা সেট পড়বে যে আপনার 10,500।
10,500।
হ্যাঁ, এটা মশলার সেট, এই আপনার এটা হচ্ছে যে পিতলের, এই যে এটা 3000,
পুরো জানা কত এটা?
এটা 2600।
2600 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
গ্লাস স্ট্যান্ড
2500। এটা চামচ সেট,
24 পিস।
হ্যাঁ, 36 পিস, এটা এই স্ট্যান্ড সহ, এটা পড়বে 4500।
হ্যাঁ,
এটা 3500, 24 পিস। এটা সুরা সেট, হ্যাঁ, এই যে
সোরা সেট খুবই আনকমন ইউনিক।
খুবই আনকমন, হ্যাঁ, এই যে,
ওরে ভাই অসাধারণ।
হ্যাঁ, এটা 4500।
সাথে কি কি থাকবে?
এই যে 6টা গ্লাস, 6টা ওয়াইন গ্লাস, এই। তারপরে এটা হচ্ছে তো মেইন জিনিস, বস, এটা মেইন বস।
ঠিক আছে ঠিক আছে, থাকবে, ঠিক আছে।
ফিন্নি টিন্নি নাম রাখলে বাচ্চাদেরকে, এটা কাঁসা বলে, হানিকম কাঁসা। এই এটা হচ্ছে তো আপনার 1500, এটা 2000 বড়টা। এটা একটা ফ্লাক্স হেভি, হ্যাঁ, চা কফি এবং যাই বলেন দুইটা এই পদ্ধতি।
4 লাখ।
এই যে এটা অনেক সিস্টেম, এই যে এই পড়বে অনেক ডিপ, এই জালি, এই অনেক হেভি, এটা 5000।